বিক্রমপুরে এক জমিদার ছিলেন, তার দুই বউ ছিল। জমিদারের নামও ছিল বিক্রম। বড় বউয়ের বাচ্চা হয় না বলে জমিদার ছোট বউকে বিয়ে করে আনে। বিয়ের কয়েক মাস যেতে না যেতেই ছোট বউয়ের দুটি বাচ্চা হয়, আর বড় বউ এই সব দেখে হিংসেতে জ্বলতে থাকে। এরপর কেটে যায় বেশ কিছুদিন। বাচ্চা দুটি বেশ বড় হতে থাকে। ছোট, তোর বাচ্চা দুটোকে দে তো আমায়, আমি বাগান থেকে ওদের একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ছোট গিন্নি, আমি তোমার উপর খুশি হয়ে এই নাও, এই সীতেহারটা তোমাকে উপহার দিলাম। আর দু বউ মিলে কি কথা হচ্ছে শুনি?
না না, তেমন কিছু না, এই এমনি এমনি। বড় বউ তো ছোট বউকে সীতাহার উপহার দেওয়ায় হিংসায় জ্বলতে থাকে। আসলে তেমন কিছু না, দিদি বলছিল মেয়ে দুটোকে নিয়ে বাগানে ঘুরতে যাবে, তাই আর কি এ বিষয়ে কথা হচ্ছিল। দিদি, আমার মেয়ে মানে তো তোমারও মেয়ে, যাও না দিদি যাও, ওদেরকে নিয়ে একটু বাগান থেকে ঘুরে এসো।
তা ভালো ভালো, <laughs> তোমরা দুই বউই ঘুরে আসো বরং, আসি তবে আমি।
হ্যাঁ রে ছোট, জমিদার তো ঠিকই বলেছে, আমার সঙ্গে তুইও চল, চল না একবার দেখবি একসঙ্গে মা মেয়ে দুটোকে ওই নদীর জলে ভাসিয়ে দেব, তারপর দেখব কত সীতাহার জমিদার তোকে উপহার। হ্যাঁ দিদি, চলো তবে। ছোট বউ এবং বড় বউ তাদের দুই মেয়েকে নিয়ে বাইরে যায় এবং তারা ঘুরতে ঘুরতে নদীর পাড়ে যায়। নদীর পাড়ে যেতেই বড় বউ ছোট বউয়ের দুই মেয়েকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। যা, এবার তুইও মেয়ের সঙ্গে ওই নদীর জলে ভেসে যা। কত আদিক্ষেতা, দুই মেয়ে হয়েছে বলে জমিদার তোকে মাথায় করে রেখেছে, এ আমার আর সহ্য হচ্ছে না, তাই তোকে আর তোর দুই মেয়ের সঙ্গে তোকেও বানের জলে ভাসিয়ে দিচ্ছি। না দিদি, তুমি এসব কি বলছো? তুমি আমার হিংসে করো, তাই বলে তুমি আমার বাচ্চা দুটিকে এভাবে নদীর জলে ফেলে দিলে, সাথে আমাকেও। এটা তুমি কি করলে? আমাদেরকে তোলো দিদি, বাঁচাও, বাঁচাও আমাদের। আমার দুটো মেয়ে যে বানের জলে ভেসে গেল। বড় বউ তাদের কোনো কথা না শুনে হাসতে হাসতে জমিদার বাড়িতে চলে যায়। শুনেছেন, অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের বাচ্চা দুটোকে নিয়ে ও ছোট বউ নদীর জলে পড়ে গিয়েছে। আমি অনেক চেষ্টা করেছি ওদের বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারিনি।
এরপর সারাটা দিন পার হয়ে যায়। ওদিকে ছোট বউকে সন্ধেবেলায় অজ্ঞান অবস্থায় এক জেলে উদ্ধার করে। কিছুক্ষণ পর ছোট বউয়ের জ্ঞান ফিরে আসে, কিন্তু ছোট বউ বেঁচে থাকলেও তার দুটো মেয়েকে সে খুঁজে পায় না। সে অনেক কাঁদতে থাকে। না না, বড় দিদি এত বড় অন্যায় করেছে, এটা আমি কিছুতেই মেনে নেব না। আমাকে এক্ষুনি জমিদার বাড়িতে যেতে হবে। এরপর ছোট বউ দুই মেয়েকে খুঁজে না পেয়ে জমিদার বাড়িতে ফিরে আসে। আমার মেয়ে দুটিকে খুঁজে বের করুন। আমি আমার মেয়ে দুটিকে কোথাও খুঁজে পাচ্ছি না। ওরা নদীর জলে ভেসে গিয়েছে। ওদেরকে খুঁজে বের করে আনুন জমিদার মশাই। এ কি ছোট, তুই কিভাবে বেঁচে ফিরলি? তা যখন বেঁচে ফিরেছিস ভালোই হয়েছে, কিন্তু জমিদার বাবুকে যদি বলিস তাহলে তোকে এবার কিন্তু প্রাণে মেরে ফেলবো, এই বলে দিলাম। মুখ খুললেই কিন্তু তোর রক্ষে নেই। আয় ছোট আয়, আমি তোর জন্য গরম দুধের ব্যবস্থা করছি। তোর মেয়ে দুটোর জন্য চিন্তা করিস না, বিধাতা একদিন না একদিন দেখবি তোর মেয়ে দুটোকে তোর কোলে ফিরিয়ে দেবে।
রাক্ষসী, আমার মেয়ে দুটোকে বানের জলে ভাসিয়ে দিয়ে তুই আবার বাড়ি ফিরে এসেছিস। তুই নদীর জলে ভেসে যেতে পারলি না? বড় গিন্নি, ছোট গিন্নিকে আমার সামনে থেকে নিয়ে যাও, আমার ওকে আর দেখতে ইচ্ছে করছে না।
বড় বউ ছোট বউকে নিয়ে যায় আর অনেক কথা শোনাতে থাকে। এভাবে কাটতে থাকে বেশ কিছু বছর। ছোট বউ যেন দুই মেয়েকে হারিয়ে শোকে পাথর হয়ে যায়। জমিদার বাবু ছোট বউকে একেবারেই সহ্য করতে পারে না, কিন্তু ছোট বউ এই সব কিছু মেনে নেয় আর চুপচাপ বাড়ির সব কাজ করতে থাকে। আর বড় বউ পায়ের উপর পা তুলে সারা দিন বসে থাকে। ওদিকে জমিদারের সেই দুই মেয়ে এক বুড়ির বাড়িতে বড় হতে থাকে। 17 বছর পেরিয়ে যায়, মেয়ে দুটোও বড় হয়ে যায়। বুড়ি আদর করে নাম রাখে মেয়ে দুটির সোনাই এবং রূপাই। সোনাই রূপাই এখন বড় হয়েছে, সংসারের সব কাজই এখন ওরা দু বোনেই সামলায়।
সোনাই, রূপাই, কই রে দিদি ভাই, তোরা দু বোন মিলে সকালের রান্নাটা সেরে নিস কেমন? আমি যাই দেখি লতিফের বউটাকে এক নজর দেখে আসি।
কেন গো ঠাম্মি, কি হয়েছে কাকিমার?
লতিফের বউয়ের নাকি পেটের ব্যামো হয়েছে, ব্যথা বিষে অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই ভাবলাম এক নজর দেখে আসি। তোরা দু বোনে সাবধানে থাকিস কিন্তু।
ঠিক আছে ঠাম্মি, তুমিও যাও সাবধানে। আমরা না হয় দুজন পরে গিয়ে কাকিমাকে দেখে আসবো, তুমি আগে কাকিমাকে দেখে এসো।
রূপাই, যা তো বোন, নদী থেকে এক কলসি জল নিয়ে আয় তো, আমি দেখি কিছু রান্না করা যায় কিনা।
ঠিক আছে রূপাই, আমি এক্ষুনি যাচ্ছি। রূপাই নদী থেকে জল নিয়ে আসতে যায়। কিরে ছোট, তোর এখনো রান্না শেষ হলো না? জমিদারে যে খাওয়ার সময় হয়ে গেল, তারপরও রান্না শেষ করতে পারলি না এখনো? তাড়াতাড়ি হাত চালিয়ে রান্না কর।
কই গো বড় গিন্নি, আমার খাবার দাবার কি দেবে নাকি? কি করছো তুমি ঘরের মধ্যে শুয়ে শুয়ে? এ কি, এত গহনাগাটি পরেছো কেন? তোমার সেই এক চিন্তা, খালি গহনা আর গহনা। দাও, এগুলো খুলে দাও, আমি আমার কাছে আলমারিতে রেখে দেই।
এ কি, এসব তুমি কি বলছো কি? সব গয়নাগাটি তুমি তুলে রাখবে মানে? আমার গয়নাগাটি পরে ভালো লাগছে না দেখতে।
আচ্ছা ঠিক আছে, এই বেলাটুকু তুমি পরে থাকো, কাল সকাল হলে গহনাগাটি আমায় খুলে দেবে। আর এখন জলদি করে খাবার দাও তো দেখি, খেয়ে ঘুমিয়ে পড়ি। কাল সকাল সকাল আমি আবার নদীতে যাব।
ঠিক আছে ঠিক আছে, রাতের খাবারের ব্যবস্থা করছি। জমিদার মশাই, তুমি এখন আমার পথের কাঁটা, তুমি যাও না নদী ভ্রমণে, তোমারও একটা ব্যবস্থা আমাকে করতে হবে, কারণ তোমাকে শেষ করতে না পারলে এই জমিদার বাড়ির সব সহায় সম্পত্তি আমি পাবো না। কারণ তুমি বেঁচে থাকতে তো কিছুতেই এই জমিদার বাড়ির সম্পত্তি আমাকে দেবে না, তাই তোমার একখানা ব্যবস্থা আমাকে করতেই হবে। পরদিন সকালে জমিদারের বড় বউ জমিদারের সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়, এমনকি সে জমিদারের সাথে নদীর ঘাটে গিয়েও উপস্থিত হয়।
এ কি, তুমি এখানে? তুমিও যাবে নাকি আমার সঙ্গে নদী ভ্রমণে? যাও, বাড়ি ফিরে যাও। এ কি, পেয়াদা এবং কত লোকজনকে বলে রেখেছিলাম, ওরা কেন এলো না এখনো?
এখন পর্যন্ত লোকজন আসেনি, আর এটাই আমার সুযোগ। এই জমিদারকে এখন যদি আমি ধাক্কা মেরে নদীর জলে ভাসিয়ে দেই তাহলে কেউ দেখতে পাবে না। এই যে জমিদার মশাই, তুমি কি ভেবেছো তোমাকে আমি বাঁচিয়ে রাখবো? তোমাকে বাঁচিয়ে রাখার জন্য আমি এখানে আসিনি। তোমার ওই মেয়ে দুটোকে যেমন আমি ধাক্কা দিয়ে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম, ঠিক তেমনি তোমারও এই একই অবস্থা করব। কারণ আমি খুব ভালো করেই জানি তুমি বেঁচে থাকতে কিছুতেই তোমার সম্পত্তির ভাগ আমাকে দেবে না, আর তাই তোমাকে এখন মরতেই হবে। এ কথা বলে বড় বউ জমিদারকে ধাক্কা দিয়ে নদীর জলে ফেলে দেয়। এরপর বড় বউ বাড়িতে ফিরে যায়। রূপাই নদীতে গিয়ে জল ভরতে থাকে, আর জল ভর্তি করে কলসিটা রাখতেই সে দেখতে পায় কেউ একজন অচেতন অবস্থায় নদীর জলে ভেসে এসেছে। সেখানে জেলে সুমনও ছিল। এ কি সুজন কাকা, ওই দেখো দেখো, নদীতে কেউ একজন ভেসে এসেছে, যাও তো ওনাকে তাড়াতাড়ি ডাঙায় তুলে আনো। সুজন তাড়াতাড়ি করে জমিদার মশাইকে ডাঙায় তুলে আনে।
এখনো ইনি বেঁচে আছে যে রূপাই, এখন কি করি ওনাকে নিয়ে?
তুমি চিন্তা করো না সুজন কাকা, এখনকার মতো ওনাকে আমাদের বাড়িতে দিয়ে এসো, তারপর ওনার জ্ঞান ফিরলে তখন দেখা যাবে। সুজন রূপায়ের কথা শুনে জমিদারকে সোনাইদের বাড়িতে রেখে আসে।
কই রে সোনাই, দে দে দিদি ভাই, দু মুঠো কিছু খেতে দে তো, খিদে পেয়েছে যে। আর রূপাই, রূপাইকে তো দেখছি না, কোথায় রূপাই?
আমি রূপাইকে সেই কখন পাঠিয়েছি নদী থেকে জল আনতে, এখনো যে আসছে না কেন এটাই তো বুঝতে পারছি না ঠাম্মি। ওই তো, ওই তো রূপাই আসছে। এ কি রে রূপাই, সুজন কাকা, এই নিয়ে আবার কে?
আসলে সোনাই, তোকে সব কিছু খুলে বলছি। এই লোকটা নদীর জলে ভেসে এসেছে, এই লোকটার জ্ঞান ফেরাতে হবে, তারপর সব কিছু জানা যাবে। এরপর সোনাই আর রূপাই মিলে অনেক চেষ্টা করে জমিদারের জ্ঞান ফিরিয়ে আনে।
এ কি, আমি কোথায়? তোমরা কারা?
আসলে আপনি নদীর জলে ভেসে এসেছেন। আমার বোন আর সুজন কাকা দুজনে আপনাকে সেখান থেকে উদ্ধার করেছে। আপনি এখন আমাদের বাড়িতে আছেন, কিন্তু আপনার বাড়ি কোথায়? এ দু এক গ্রামের মধ্যে তো মনে হচ্ছে না আপনার বাড়ি, কারণ আপনাকে তো আমরা চিনিও না।
আমি হলাম বিক্রমপুরের জমিদার বিক্রম।
ও আচ্ছা, তা তুমিও বাবা আমার এই দুই নাতনির মতো বানের জলে ভেসে এসেছো আমার বাড়িতে, তাও আবার আমার বাড়িতেই ঠাঁই পেলে। সবই বিধাতার ইচ্ছে। আজ থেকে 17 বছর আগে আমি এই দুই মেয়েকে ওই বানের জলে কুড়িয়ে পেয়েছিলাম।
কি বলছেন আপনি বুড়িমা? আপনার এই দুই নাতনিকে আপনি 17 বছর আগে বানের জলে কুড়িয়ে পেয়েছিলেন। আমারও তো দুই মেয়ে 17 বছর আগে বানের জলে ভেসে গিয়েছিল। আচ্ছা, যখন ওরা বানের জলে ভেসে এসেছিল তখন ওদের দুজনার হাতে দুটো জমিদার বাড়ির চুড়ি ছিল। আপনার দুই নাতনির হাতে সেটা পেয়েছিলেন? আর তাছাড়া আমারও দুটি মেয়ে যমজ ছিল, আর এরাও দুজন যমজ।
হ্যাঁ হ্যাঁ জমিদার মশাই, আমি ওদের দুজনের হাতে এক জোড়া করে চুড়ি পেয়েছি। আর ওদেরকে যখন আমি পাই, ওদের গায়ের পোশাক দেখে মনে হয়েছিল ওরা কোনো জমিদার বা ভালো পরিবারের সন্তান। আমি ওই চুড়িগুলো যত্ন করে রেখে দিয়েছি। দাঁড়ান দাঁড়ান, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এরপর সেই বুড়ি সেই চুড়িগুলো এনে জমিদারের হাতে দেয়।
হ্যাঁ, এই চুরি তো জমিদার বাড়ির চুরি। ওরা আমার মেয়ে, আমার মেয়ে। আয় মা আয়।
আপনি আমাদের পিতা। দেখেছো ঠাম্মি, বিধাতার কি লীলা খেলা! এই বানের জলে ভেসে আমরা তোমার কাছেই ঠাঁই পেয়েছিলাম, আবার আমাদের বাবাও সেই বানের জলে ভেসে আমাদের কাছেই ঠাঁই পেল। সবই বিধাতার ইচ্ছে।
ঠিক আছে মা, চল আমি যেহেতু তোদেরকে খুঁজে পেয়েছি, এখন তোরা আমার সাথে আমার বাড়ি চল।
না না, আমরা দুজনে যাব না। যদি আমাদের সঙ্গে ঠাম্মি না যায় তাহলে আমরা আপনার সঙ্গে যাব না। আমাদের সঙ্গে ঠাম্মিকেও নিয়ে যেতে হবে।
হ্যাঁ রে মা, ঠিক আছে। আমি যে আমার হারানো মানিক ধন ফিরে পেয়েছি, আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই থাকবে বুড়িমা। আপনার ঋণ যে আমি কি করে শোধ করব জানি না।
ঠিক আছে বাবা, আমিও আমার এই দুই নাতনিকে ছাড়া যে বাঁচতে পারবো না, তাই ওদের সাথে থাকলে আমিও ভালো থাকবো। চলো তাহলে আমরা রওনা দেই।
এরপর জমিদার সবাইকে নিয়ে বাড়ি ফিরে যায়। বাড়িতে ফিরে দেখতে পায় বড় বউ ছোট বউয়ের উপর অনেক নির্যাতন ও অত্যাচার করছে।
বড় গিন্নি, থামো বলছি। তুমি কি ভেবেছিলে তুমি আমাকে বানের জলে ফেলে দিলে আমি মারা যাব? না, বিধাতা এটা কখনো চায়নি, তাই আমি এখনো জীবিত আছি। আর কে হবে এই বাড়ির চাকরানি আর কে রাজরানী, সেটা তুমি হাড়ে হাড়ে এখন বুঝতে পারবে। বড় গিন্নি, তুমি অনেক অনেক অন্যায় করেছো, এবার তোমাকে অন্যায় শাস্তি পেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বড় দিদিকে শাস্তি দিন। আমি এতদিন ওনার ভয়ে আপনাকে কিচ্ছুটি বলিনি। এই বড় দিদি তো আমাকে সহ আমার মেয়ে দুটিকে ওই নদীতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। কোনোভাবে আমি প্রাণে বেঁচে গেলেও আমার মেয়ে দুটিকে আমি খুঁজে পাইনি। ওরা আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। আর তারপর যখন ফিরে আসি তখনও বড় আমাকে প্রাণে মারার ভয় দেখিয়ে আমাকে চুপ করে রেখেছে। কিন্তু এখন আমি আমার মেয়েদেরকে ফিরে পেয়েছি, আর তাই আমি আর চুপ করে থাকবো না। বড় গিন্নিকে শাস্তি দিতেই হবে জমিদার মশাই। এরপর জমিদার বড় গিন্নিকে অনেক আঘাত করতে থাকে আর তাকে গ্রাম থেকে বের করে দেয়। আর বড় গিন্নি নিজের পাপের বোঝা নিয়ে জমিদারের গ্রাম থেকে বেরিয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।